আজকে আমি তৈরি করব ছোট মাছের ঝাল। দেখো এগুলো কি মাছ বন্ধুরা, তোমরা জানো কি না জানি না, এ কি ভেদা মাছ না কি বলে এগুলোকে। এই মাছ আমি রান্না করব আজকে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। মাছগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে দেখো সরু সরু করে কেটে রাখা আলু আর বেগুন সেটাকে দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ লঙ্কা বাটা সব কিছু আমি দিয়ে দেবো একসাথে। নুন হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছি, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে দেবো, ধুয়ে বেছে রাখা মাছটা দিয়ে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটাকে মেখে নেব। মেখে নিয়ে সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে আমি এটাকে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে হতে দেব। সামান্য একটু জল দিয়ে দেব। মাছটাকে আগে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে আমি মেখে নিচ্ছি মাছটা। তারপর আমি অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে এটা হতে দেব। দেখো মাছগুলোকে আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার একদম অল্প একটু জল দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে আমি ঢাকা দিয়ে এবার হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে হতে দেব। দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি, মাছটা আমার দেখো রেডি হয়ে গেছে। এইভাবে এই ছোট মাছটা একভাবে আমি সব কিছু মশলা দিয়ে মেখে তৈরি করলাম। তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও, আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তোমরা একবার এইভাবে এই ছোটো মাছটা রান্না করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। ও মাছটা আমার পুরো রেডি, দেখতেও খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় একটি রেসিপি। তোমরা একবার এইভাবে এই ছোটো মাছটা এইভাবে রান্না করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে।